প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন হাতিমুড়া বা হাতির মাথা, অনেকে এটাকে স্বর্গের সিঁড়িও বলে, সেই স্বর্গের সিঁড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এটা হচ্ছে খাগড়াছড়ির বিখ্যাত চেঙ্গি নদী। আমরা এই চেঙ্গি নদী পার হয়ে আরো অনেক পাহাড়ি রাস্তা পার হয়ে তারপরে স্বর্গের সিঁড়ি বা হাতির মাথা যেতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু একসময় এইটা কিন্তু বর্ষায় খুবই খরস্রোতা হয়। দাদা, কতক্ষণ হাঁটতে হয় ওখানে যাইতে? ওই যে হাতিমুড়া?
এটা আরো প্রায় মানে 5-6 কিলোমিটার হাঁটতে হবে।
5-6 কিলোমিটার। রাস্তায় কোনো দোকান টোকান আছে? খাবার কোনো দোকান আছে?
আছে মনে হয়।
আমার মোবাইলে তো জায়গাই নাই।
40 টাকা দেয়।
কি?